ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন রকমের পাখির নাম বাংলা ও ইংরেজিতে। পাখিকে ইংরেজিতে বলে বার্ড। এটা হলো দোয়েল। দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। ম্যাগপাই মানে দোয়েল। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। পিকক মানে ময়ূর। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। প্যারট মানে টিয়া পাখি। এটা হলো কবুতর বা পায়রা। ইংরেজিতে কবুতরকে বলে পিজন। পিজন মানে কবুতর। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংরেজিতে বলে ককাতু। ককাতু মানে কাকাতুয়া। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। হেন মানে মুরগি। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। ডাক মানে হাঁস। এটা হলো মোরগ। মোরগকে ইংরেজিতে বলে কক। কক মানে মোরগ। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন। পেঙ্গুইন মানে পেঙ্গুইন। এটা হলো সারস। সারসকে ইংরেজিতে বলে ক্রেন। ক্রেন মানে সারস। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে সোয়ান। সোয়ান মানে রাজহাঁস। এটা হলো শকুন। শকুনকে ইংরেজিতে বলে ভালচার। ভালচার মানে শকুন। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। আউল মানে পেঁচা। এটা হলো চড়ুই পাখি। চড়ুইকে ইংরেজিতে বলে স্প্যারো। স্প্যারো মানে চড়ুই পাখি। এটা হলো কোয়েল পাখি। কোয়েলকে ইংরেজিতে বলে কোয়েল। কোয়েল মানে কোয়েল পাখি। এটা হলো কাক। কাককে ইংরেজিতে বলে ক্রো। ক্রো মানে কাক। এটা হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংরেজিতে বলে ডাব। ডাব মানে ঘুঘু পাখি। এটা হলো ময়না পাখি। ময়নাকে ইংরেজিতে বলে ময়না। ময়না মানে ময়না পাখি। এটা হলো চিল। চিলকে ইংরেজিতে বলে কাইট। কাইট মানে চিল। এটা হলো বাদুড়। বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। ব্যাট মানে বাদুড়। এটা হলো কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপিকার। উডপিকার মানে কাঠঠোকরা। এটা হলো ঈগল পাখি। ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। ঈগল মানে ঈগল পাখি।